শহীদের মায়েদের রক্ত কান্নায় ভেসে তাদের আর্তনাদ ভেসে বেড়াচ্ছে। আমি সত্য ঘটনা অবলম্বনে দুটি কথা বলতে চাই। আমার বাড়ি বরিশালে। আমার বাড়ি বরিশালে ষোলো ষোলো তারিখ শহীদ আমাদের আবু সাইদের শাহাদাত দিবসের দোয়ার আলোচনা। আমাকে বলা হলো যে মসজিদে আলোচনা সভা হবে, সেখানে প্রস্তুতি থাকবেন কে? ডিআইজি, অ্যাডিশনাল ডিআইজি, বিভাগীয় কমিশনার। সেখানে আমরা যোদ্ধারা গেলাম, সেখানে আমাদের কথা বলার কোনো সুযোগ দেওয়া হয় নাই, সাধারণ মিলাদ পড়েছে। আমি বললাম যে এটা কি হলো, একজন শহীদের মৃত্যুর ব্যাপারে কি কোরআনে কোনো কথা নেই? ইমাম সাহেব কেন কোরআনের একটা আয়াত বললেন না? উনি বললেন আপনি কে, আপনি কথা বলতে কে? আমি তখন আমার জুলাই যোদ্ধা কার্ড দেখাইয়া বললাম আমি একজন যোদ্ধা, এটাই আমার পরিচয়। তখন উনি আমাকে এক মিনিট বক্তব্য দিতে দিলেন। আমি কোরআনের একটি আয়াত পড়ে বললাম, এই আয়াতটা হুজুরের বলা দরকার ছিল, এটা প্রত্যেকটা হুজুরকে শিখাবেন। এরপরে সাংবাদিকরা আমাদের ছবি তুললো, তখন আমাদের যোদ্ধাদেরকে আর এক পাশে রেখে শুধু যারা প্রশাসনের ছিল তাদের ছবি তুললো। আমি সাংবাদিকদের বললাম, কেন আপনারা তাদের ছবি তোলেন? তারা তো ছিল সেদিনের ভিলেন, আর আমরা ছিলাম নায়ক। আপনি নায়কদেরকে বাদ দিয়ে কেন ভিলেনদের ছবি তুলবেন? ওই সাংবাদিকরা আমাকে চ্যালেঞ্জ দিয়েছে, দেখে ছাড়বে। মসজিদ থেকে বের হওয়ার আগে তারা ডিআইজি কে বলছে তাকে গ্রেপ্তার করেন, কিন্তু সে বলছে না, যোদ্ধা ঠিকই বলেছে, একজন যোদ্ধা এভাবেই হওয়া উচিত। প্রিয় ভাইয়েরা, আমি যোদ্ধা থেকে যখন ফোন দেই, এক যোদ্ধা বলে, ভাই আমার একটা চোখ নাই, আর একটা চোখ যায় তার অবস্থা, এ পর্যন্ত কেউ আমার কাছে আসে নাই। আমার কাছে এগারো হাজার যোদ্ধার তালিকা আছে, এই যোদ্ধাদের এক এক করে ফোন দেই, সবার একই কথা, একই আর্তনাদ, আমাদের জন্য কিছুই করা হয় নাই, আমাদেরকে সবাই বিক্রি করছে, অনেক টাকায় বিক্রি হচ্ছে, আমরা বিক্রি হয়ে যাচ্ছি, আমাদেরকে বিক্রি করছে। আমরা এই জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বলে যেতে চাই, জুলাই যোদ্ধারা কখনোই বিক্রি হবে না। জুলাই যোদ্ধারা কোনো দলের নয়, জুলাই যোদ্ধারা এদেশের মাটি ও মানুষের বন্ধু, গরিবের বন্ধু, রিক্সাওয়ালার বন্ধু, বস্তিবাসীর বন্ধু। সেদিন বস্তিবাসীরাই আসছিল, আপনারা এর শ্রেণী আসেন নাই। আজকে যারা পায়ের উপর পা ফেলিয়ে আপনারা টকশো করেন, তারা সেদিন ছিল না।